তুমি নামে মুসলমান নাকি কামে মুসলমান!! Tomi Name Mosolman Naki Kama Mosolman!! আমার সাথে বলতে পারবেন সবাই? তুমি নামে মুসলমান নাকি কামে মুসলমান!! Tomi Name Mosolman Naki Kama Mosolman!! নামে কামে মিল না হলে, নামে কামে মিল না হলে বইবে যে তুফান। তুমি নামে মুসলমান নাকি কামে মুসলমান!! সবাই, তুমি নামে মুসলমান নাকি কামে মুসলমান!! নাম রেখেছে কলিমুদ্দিন, কলমা জানে না, এই সমাজে এমন লোকের সংখ্যাও জানা। ঠিক কিনা? নাম রাখছে কলিমুদ্দিন, জিজ্ঞাসা করে দেখেন কলমাটা সে বলতে পারে না। আচ্ছা না এরকম? নাম রাখছে সিদ্দিক, সিদ্দিক অর্থ কি? যিনি সত্যবাদী, তাই না? দেখেন সারাদিনে 101টা মিথ্যা কথা বলে, এরকম আছে না নাই? নাম রেখেছে কলিমুদ্দিন, কলমা জানে না, এই সমাজে এমন লোকের সংখ্যাও জানা। এমন মুসলমানের হবে, এমন মুসলমানের হবে কেমনে পরিত্রাণ? তুমি নামে মুসলমান নাকি কামে মুসলমান!! Tomi Name Mosolman Naki Kama Mosolman!! নামে কামে মিল না হলে, নামে কামে মিল না হলে বইবে যে তুফান। তুমি নামে মুসলমান নাকি কামে মুসলমান!! Tomi Name Mosolman নাকি। নামাজ রোজার ধারে কাছে কভু ভিড়ে না, সিনেমা আর টেলিভিশন ছাড়তে পারে না। কে আছে না নাই? বর্তমান যুব সমাজকে ধ্বংস করার পিছনে সবচেয়ে বেশি যে জিনিসটা কাজ করে সেটা হচ্ছে কি টেলিভিশন। আছে না নাই? প্রত্যেকের হাতে হাতে এখন মোবাইল। কে আছে না? নামাজ রোজার ধারে কাছে কভু ভিড়ে না, সিনেমা আর টেলিভিশন ছাড়তে পারে না। আরে এমন মানুষের হবে, এমন মানুষের হবে কেমনে পরিত্রাণ? তুমি নামে মুসলমান নাকি কামে মুসলমান!! Tomi Name Mosolman Naki Kama Mosolman!! আরে নামে কামে মিল না হলে, নামে কামে মিল না হলে বইবে যে তুফান। তুমি নামে মুসলমান, সবাই বলি, তুমি নামে মুসলমান নাকি কামে মুসলমান!! Tomi Name Mosolman Naki Kama Mosolman!!